হসলার পরিবারের আজকে সদস্যরা যারা এসেছেন সকলকে জানাই আমার শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং নমস্কার। খুব তাড়াতাড়ির মধ্যে আর সময় অভাব, এখন পুজোর বেশি ইয়ে ছিল বলে লিখতে পারিনি, জানি না এটা কবিতা হয়েছে কিনা, কিন্তু চেষ্টা করেছি। বৈশাখী বেশে মোর পাশে এসে করেছো আমাকে ধন্য, নববর্ষের নতুন সাজে চিরকালই তুমি অনন্য।
আমি দু লাইনের একটা কবিতা বলছি। এসো বৈশাখ, এসো এসো তুমি অপরূপ নবসাজে, মানব সকল শান্তিতে থাক একটি সুতোর মাঝে। ধন্যবাদ।
দু লাইন লেখার চেষ্টা করেছি। গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহে ধরিত্রী যখন অস্থির, তখন পয়লা বৈশাখের অপরাহ্ন বেলায় ডাক দিল আমাদের হসলা, জাগিয়ে মাতিয়ে উচ্ছ্বাসে ভাসিয়ে নিয়ে যেতে এক আনন্দ মেলায়।
বৈশাখ নিয়ে বলছে, আমি একটু অন্যরকম বলছি। তার আগে হসলার সদস্য সদস্যদের আমি আমার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। আমি তো আপনাদের জানাতে সবার চেয়েই বড়, তাই শুভেচ্ছা জানাচ্ছি। আচ্ছা, আমি এটা বৈশাখ নিয়ে আমি একটা অন্যরকম বলছি, অচল পয়সা। আমি একটা অচল পয়সা, না জানি বলতে, না পাই শুনতে, না জানি গান, না জানি কবিতা, তাই এসছি আমি হসলাতে সচল হতে।
আচ্ছা শুনুন, আমি কেন এই ঢোলটা বাজাচ্ছি? আমি হচ্ছি একজন গাজনের ভোক্তা, হ্যাঁ, আমি সেই জন্য ঢোলটা বাজিয়ে আপনাদের বলছি। আচ্ছা, আমার কবিতাটা হচ্ছে, আমি বর্ষ শেষের গাজনের এক ভোক্তা, সুধারসে নহিত আসক্ত, আসক্ত আমি ভক্তের ভক্তি রসে। বম ভোলে বম ভোলে বম ভোলে বম ভোলে।
পাগল পাগল হাওয়া গান গায় বৈশাখীর সুরে ভরা, তপ্ত রোদে জ্বলে ওঠে নতুন রূপের ধরা।
বৈশাখের আগমন।
আমি লিখেছি দু লাইন বৈশাখের বার্তা। বৈশাখ আসে ধরা জুড়ে, মাটির বুকে আগুন তুলে, নবীন করে বাজে বাঁশি, জীবনের গানে জাগে হাসি।
বাহ বাহ বাহ, হ্যাঁ চলবে।
হে বৈশাখ, তুমি বছরের আদরের প্রথম সন্তান। গীত, গন্ধ, পুষ্প নানা উপচারে তোমায় মোরা করি গো আহ্বান।
বাহ, কবিতা ম্যাডামের কবিতা।
হসলার জামা, এই নতুন জামা পুরনো স্মৃতি, একসাথে গড়ে জীবনের গীতি। নবীন প্রবীণ কাছাকাছি আসা, পহেলা বৈশাখ হোক হসলার ভালোবাসা।
বাহ
নমস্কার। বৈশাখে যেমন আমাদের গাছের পুরাতন পাতাগুলি ঝরে যায়, সেরকম আমাদের অন্তরে যে সমস্ত পুরাতন অহংকার এবং দ্বেষ থাকে সেগুলি ঝরে যাক, ভালো পাতায় আমাদের হৃদয় সুসজ্জিত হয়ে উঠুক।
বাহ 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 বাহ।
অন্য সাবজেক্টে বললে হবে, বেরিয়ে বলবো।
মানে সবাই দিদিরা লিখ মানে অনেক প্রস্তুতি নিয়ে এসছেন, তো যাই হোক আমি তো লিখিনি, কোনো প্রস্তুতি নেই।
হ্যাঁ,
তো আমার মনে হলো আমি বৈশাখ নিয়ে একটা কিছু বলি। এসো এসো বৈশাখ করি আহ্বান, এসো তোমার তপ্ত
বানা।
তেজ রাশি নিয়ে, সমস্ত পৃথিবী করিছে আহ্বান দুহাত বাড়িয়ে। সমস্ত জুঁই মালতী টগর করিছে আহ্বান, এসো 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 বৈশাখ করি তোমায় আহ্বান।
বাহ, এসে গেছে।
বয়স হলে হবে কি, বেড়ার শোক ষোলো আনা। তাই আমি চৈত্র মাসের বর্ষা শেষে বর্ষ শেষে গেলাম বান্দোয়ানে ছেলের কাছে। ধন্য মাতা দুয়ারসিনী, ধন্য সুন্দরী মা আমার জাগ্রতা দেবী। পাহাড় কেটে রাস্তা করেছেন, অপরূপ শোভারাশি প্রকৃতির দৃশ্য।
ফ্যানটা মনে হয় চালাতে হবে।
পাহাড় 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 চারিদিকে, রাইকা পাহাড়ে বাঘের ডেরা, সেখানে থেকে ঘুরে এলাম এবং অপরূপ সৌন্দর্য সূর্যাস্তের।
নেমে যাবো।
সেখান থেকে গেলাম টটকো নদী ঘেরা একটি অপরূপ রিসোর্টের জায়গায়। বেরিয়ে বড় আনন্দ লাগলো। আর বর্ষ শেষের থেকে ফিরে এসে পয়লা বৈশাখে আমি এইখানে হসলায় যোগ দিলাম। এখানে এসে আরও ভালো লাগলো।
বাহ
বৈশাখ মাসের সকাল সকলকে নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন জানাই।
আমার কবিতাটি হচ্ছে বর্ষবরণ।
মনে রেখে কি হবে,
নববর্ষের পূর্ণ প্রভাতে সুরে ছন্দে উঠি মেতে, পুরনো ক্লান্তি যাক মুছে, মনের আধার যাক ঘুচে, নতুন দিনে নতুন আশায় হৃদয় ভরুক ভালোবাসায়, পুরনো ব্যথা দুঃখ ভুলে চলো হাসি প্রাণ খুলে, আনন্দের জোয়ারে ভেসে প্রণাম জানাই বর্ষ শেষে, নতুন পথে এগিয়ে চলো, নতুন বছর কাটুক ভালো।
ও বইটা আমার লেখা ছিল, ভুল তো কি বলছে, আমি দুয়ারসিনি ঘুরে এলাম দারুণ।
বাহ বাহ বাহ।
নববর্ষের পূর্ণ প্রভাতে কালবৈশাখী আসে, হোক সে ভীষণ ভয় ভুলে যায় অদ্ভুত উল্লাসে।
আজ পয়লা বৈশাখ, রবি মাস আজ থেকে শুরু হলো। এই রবি মাসে আমি এই হসলার অফিসে এসে আমি সকলকে আহ্বান করব একটাই বার্তা দিয়ে বলবো সবাইকে এইটা মেনে চলতে। আমরা হাত ধরি প্রতিজ্ঞা করি চিরদিন আমরা হোসলাকে নিয়ে চলবো, হোসলা কথার মর্যাদাটা রাখবো। আমরা হাত ধরি প্রতিজ্ঞা করি চিরদিন আমরা হোসলাকে নিয়ে চলবো, হোসলা কথার মর্যাদাটা রাখবো। নমস্কার, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন।